আমজাদ ভাই, এই পানিগুলা এত লবণাক্ত হলো কিভাবে?
কারণ এখানে হ্যাঁ হ্যাঁ প্রতিদিন এখানে এসে প্রস্রাব।
এগুলা আরে হ্যাঁ হ্যাঁ চাচা, হেনার বলটা কোথায় চাচা?
এই যে
আপনি দিয়ে দেন হেনার স্মৃতি হিসাবে।
পেয়ে গেছি।
না, এনে কেন হবে?
হ্যাঁ রে,
হেনার ভিতরে আছে, চাচাই হেনার হেনা দিছে।
হ্যাঁ ভিতরে আছে। চাচা কি কামটা করলা হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন একটা প্লেসের উদ্দেশ্যে রওনা হলাম। আজকের গন্তব্যটা একটু দূরে, আজকে যাচ্ছি আমরা ফটিকচান। তো সাথে থাকুন, এনজয় করুন। আজকে আমাদের সাথে আছে বিজনেসম্যান মালয়েশিয়া, আমাদের আক্তার ভাই,
ভাই আগে যে কাঠটা রাখছেন, পরবর্তীতে টাঙ্গাতে লাগাবেন কেমন?
তারপরে আমাদের কমলা, আমাদের সুপারভাইজার, আর আমাদের দুইটা হেড মিস্ত্রি।
এটা লাগাইলে বড় ছোট হইলে পরে আপনার কাটতে গেলে তো আপনার কাকি কাটতে দেবে।
আর মাত্র পঁচানব্বই কিলোমিটার, তারপর আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাব।
মালয়েশিয়া সমুদ্র সৈকতে যাওয়ার পথে আছি আমরা। সেই স্থানটার নাম হলো ফটিকচার,
ফটিকচান আসলে ফটিকচান
সংক্ষেপে বলে পিটি পিডি পিডি।
কুয়ালালামপুর থেকে একশো সামথিং কিলোমিটার।
হ্যাঁ
আমরা যদি কুয়ালালামপুরের কোতারায়া থেকে রওনা হই, যা কিনা আমাদের বাংলাদেশের ফেমাস জায়গা, একশো সামথিং কিলোমিটার হবে, একশো দশ থেকে পনেরো কিলোমিটার।
शामें मलंग सी, रातें सुरंग सी, बागी उड़ान पे ही ना जाने क्यों इलाही मेरा जी आए आए, इलाही मेरा जी आए आए।
ফটিকচানে ঢুকতেছি।
হ্যাঁ, এটার ভিতরে মানে জ্যাকি চ্যান আছে।
ফটিকচান
হ্যাঁ,
দেখেছেন চায়নার?
চায়নার
হ্যাঁ হ্যাঁ ছবি আছে
এই কি জানি করে, হ্যাঁ না
না, দেখেছেন তো ইয়াতে আছে, তাই গেন্তুঙ্গার ছবি আছে।
না, হ্যাঁ, এনে কেন হবে?
হ্যাঁ রে, দেখা যাক, হ্যাঁ ভিতরে আছে।
হ্যাঁ, ভিতরে আছে, চাচাই হেনার রেনোভিয়া দিছে।
চাচা কি কামটা করলা হ্যাঁ রে।
আপনি আমার ভিডিও করেন, আমি আপনার ভিডিও নেই। আমরা প্রায় আসার পথে এসে গেছি। এখন আমরা একটা ফুটবল নিব, ফুটবল নিয়ে আবার রওনা হব। এখন প্রায় সমুদ্র পাড়ের কাছে একদম, এই সামনে সমুদ্র পাড়। তো আমরা একটা ফুটবল নিয়ে নিই, তারপর আবার রওনা হব। তো আসুন যাই।
Ah, apa bai?
না বলা ফুটবল আদা, হ্যাঁ itu betul mi ini tuang.
Bola. Ini bola depan. Ini bola berat ada.
কি হ্যাঁ ini cukup lah ini pasal kita main only twenty minutes.
বেড়ে না এটা বছর করে বড় আছে
Okay, I pump dulu.
হ্যাঁ
Okay, give pump. Okay, আমরা একটা বল নিয়ে নিলাম। আসলাম সেই গন্তব্যস্থলে।
আপনি লাগবো আপনি লাগবো এই ডাবল করা লাগবো এটা পরে আমি আপনি দিয়ে দেবেন সব।
বাচ্চারা খেলাধুলা করতেছে, বড় বাচ্চারাও খেলাইতে পারবে চাইলে ছোট বাচ্চাদের সাথে। চলেন যাওয়া যাক অধীর আগ্রহে সেই গন্তব্যস্থলে। এই যে এখানে উঠেছে ঘোড়ার ঘোড়ার সাওয়ারি চলতেছে, একটা মেয়ে নামলো ঘোড়ার গাড়ি। এই জায়গাটা সবসময় একটা জমজমাট থাকে। এখানে অনেকগুলো রাইড আছে, আপনি এখানে চাইলে ঘোড়ায় চড়তে পারবেন, তারপর বোর্ডের রাইড আছে, ফেরির রাইড আছে,
ওই বসে ওই গান বলে গান বলে বলো
বিভিন্ন রকমের রাইড আছে। আমরা ট্রাই করবো একটা রাইডে ওঠার জন্য, তো দেখি কি হয়। আমাদের কক্স বাজারে এসে পড়ছি আমরা। তো কিছুক্ষণের মধ্যে আমরা একটা রাইড নেওয়ার চেষ্টা করব। যাচ্ছি এখানে, কোন জায়গা থেকে বুকিং নেওয়া হয় রাইডগুলা আমরা খুঁজতেছি। আমজাদ ভাই, এই পানিগুলা এত লবণাক্ত হলো কিভাবে? হুম, এগুলা এখন ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে বালি নিয়ে। সমুদ্রে আসবো না, শামুক খাবো না, তা কি আর হয়? ছোট একটা মার্কেট, এখানে বাচ্চাদের খেলাধুলার জিনিস।
আমরা অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে দোয়া করবেন।
অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা হলাম, আমাদের জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
দীর্ঘ তিন দিন যাবৎ সমুদ্রে সাঁতরাইতেছি, আর বেশি দূরে নয়, খুব কাছাকাছি চলে আসছি।
তো একদম বেড়াতে ওইটা অবশ্যই।
এই যে আমাদেরকে হেল্প করার জন্য একটা হেল্প বোট আসছে। হ্যাঁ চাচা, হেনার বলটা কোথায় চাচা? আমাকে দিয়ে দেন হেনার স্মৃতি হিসাবে চাচা। পেয়েছি, পেয়েছি, পেয়ে গেছি। এই রাইডটায় উঠবো, এটা উঠলে ভিডিও নেওয়া যায় না, তো দূর থেকে দেখা যাবে। চলে যাচ্ছি আজকের মতো, এখন যাব ড্রেস চেঞ্জ করতে, তারপর আবার বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব। সমুদ্রের রোমাঞ্চকর মনোমুগ্ধময় পরিবেশ, দেখতে অনেক সুন্দর। এখানে আরো একটি সুন্দর জায়গা আছে, দেখুন একদম সমুদ্রের তীর ঘেঁষে একটা মসজিদ হয়েছে, অনেক সুন্দর, অনেকটা দূরে। আজকের মতো ফটিক চানকে বিদায়, ইনশাল্লাহ আবার নেক্সট উইক দেখা হবে অন্য একটা প্লেসে। আল্লাহ হাফেজ।